বালিশিরা রিসোর্ট। চায়ের দেশ শ্রীমঙ্গল ভ্রমণের কথা যখন মাথায় আসলো তখন সর্বপ্রথম যে জিনিসটা চিন্তা করলাম সেটা হলো কোথায় উঠব। তারপর ইন্টারনেটে ঘাটাঘাটি করে বেছে নিলাম ঘন বৃক্ষের ছায়ায় ঘেরা এই রিসোর্টটি। চলুন একসাথে ঘুরে দেখি শ্রীমঙ্গলের বিখ্যাত এই বালিশিরা রিসোর্ট। বৃষ্টি হয়েছে।
এই হচ্ছে রিসোর্টের গেট। অসাধারণ সুন্দর একটি গেট, খুব সুন্দর ফুলের গাছপালা দিয়ে বানানো।
Welcome to Balishira BR। ও, বালিশিরা রিসোর্টের জন্য এরা শুরুতেই লিখে রাখছে BR। এই যে পার্কিংটা হচ্ছে বাম সাইডে, এখানে সকল প্রকার গাড়ি পার্ক করা যায়। সো এই পার্কিং এরিয়াটা উন্মুক্ত, এখানে পার্কিংয়ের জন্য কোনো চার্জ করে না। আর আমরা সরাসরি চলে যাচ্ছি রিসিপশনের দিকে। জি হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেওয়া আছে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়া থাকে। তিনজনেরটাই দেওয়া আছে।
রিসিপশনে বুকিং ভেরিফিকেশন করে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট শেয়ার করে চেক ইন কমপ্লিট করতে করতে চলে আসলো welcome drinks. Reception থেকে ঠিক পেছন দিকে আমাদের যে রুমটা বুক করা ছিল সেটা। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি। পরিবেশটা বেশ ভালো লাগছে, সবুজ চারিদিকে, অত্যন্ত সবুজ। মাঝখানে এখানে একটা বসার জায়গা আছে। এখানেও একটি ভিলা, প্রজাপতি অগ্নিবীণা। প্রজাপতি তো ডানে দেখাচ্ছে। সো এইটা হচ্ছে আমাদের প্রজাপতি, যেটা আমরা বুকিং করেছিলাম, এটার দুই তলাতে। সো আমি আসলে ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে একটু দেখাই রুমটা কেমন। ও, ভিতরে ঢোকার পরে মনে হচ্ছে শুরুতেই এখানে একটা আলমিরা আছে। আচ্ছা, রুমটা তো বেশ বড় মনে হচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড় এবং ক্লিন আছে। এখানে দেখছি চিরুনি, ব্রাশ এবং টুথপেস্ট দেওয়া আছে।
আমাদের এই রুমটার নাম হচ্ছে প্রজাপতি। এই প্রজাপতি নিয়ে এখানে বেশ কিছু লেখা আছে, আমি যদিও পরে পড়ে দেখব। সমরেশ বসু লেখক যিনি লিখেছেন, এখানে একটা বইও আছে সমরেশ বসুর, বইটার নামই হচ্ছে প্রজাপতি। আমি যখন অনলাইনে বুকিং দিই তখনই আমি অনলাইনে দেখেছি এটা 450 স্কোয়ার ফিটের একটা রুম। দুইটা বেশ বড় বড় বেড। আমরা যেহেতু তিনজন এসেছি, আমার মনে হয় আমাদের তিনজনের এগুলা এই দুইটা বেডে হয়ে যাবে। বেশ কিছু কমপ্লিমেন্টারি আইটেম আছে। কি কি আছে? চিপস, দুইটা চিপস, দুইটা চানাচুর, দুইটা কেক, বাহ বেশ ভালো। আর এখানে কি আছে? কফি দেওয়া আছে তিনটা কমপ্লিমেন্টারি, দুই বোতল পানি। জানালাটা একটু খোলা যাক। ওহ, এদিকেও প্রচুর গাছপালা। আমার মনে হচ্ছে বেশ বড় সড়ো একটা রুম। দেখি বারান্দাটা কেমন। আমি টয়লেটে যাচ্ছি, আপনি চাইলে আসতে পারেন। বারান্দাটা বেশ বড়, বিশাল বড় একটা বারান্দা, একদম পুরা প্রকৃতির মধ্যে মনে হচ্ছে।
এগুলো ন্যাচারাল পানি।
তো আমাদের রুমের পাশ দিয়ে একটি লেকের মতো বয়ে গেছে, এটা সম্ভবত ঝর্ণার পানি কোনো এক জায়গা থেকে আসছে এবং শনশন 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 একটা আওয়াজ আসছে। সো খুব সুন্দর একটা ফিল পাচ্ছি, মনে হচ্ছে পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, এরকম একটা আওয়াজ, শনশন করে আওয়াজ হচ্ছে। বেশ ভালো একটা ফিলিংস, পুরোই নেচারের মধ্যে এরকম একটা ভাব। তো এই ছিল মোটামুটি রুমের ব্যাপারে। আর এখন আমি আপনাদেরকে এই পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো যে এখানে আর কি কি আছে বা এই রিসোর্টটা কত বড়, ঠিক আছে? So let's go.
তো এই হচ্ছে রিসেপশন। আর আমি যদি রিসেপশনের ডান দিকে যাই, রিসেপশনের ডান দিকটা কেমন এটা যদি দেখাই, এখানে সুন্দর পরিবেশ বান্ধব একটা জায়গা মনে হচ্ছে। প্রচুর গাছপালা, প্রচুর সবুজ গাছপালা এবং সবুজ গাছপালার মাঝখান দিয়ে বয়ে চলেছে একটি রাস্তা। বাম পাশে খুব সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ লাগানো। তো আমি যদি সামনের দিকে আগাই এবং দেখাই এখানে কি কি আছে। এখানে ডান পাশে সুন্দর একটা লাভ সাইন আছে, সেই সাথে লেখা we are at Balishira resort. তো এটার পরে যদি আর একটু আগাই, বাহ খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম বিভিন্ন কালারের ফুলের গাছ।
এরপর এখানে বেঞ্চ দেওয়া আছে দুটো, একটা ছোট মাঠ, মাঠের মাঝখানে দুটো বেঞ্চ, খুব ভালো লাগবে এখানে বসে আড্ডা দিতে। আর ওই যে দুটো ভিলা দেখা যাচ্ছে, বাম পাশেরটাতে আমরা উঠেছি, বেশ সুন্দর মনোরম পরিবেশ। এরপরে যদি আরো সামনের দিকে যাই তো এখানে নির্দেশনা দেওয়া আছে কোন ভিলা বা কোন কটেজ কোন দিকে, সেটার একটা নির্দেশনা আছে। তো আমরা যদি আর একটু সামনের দিকে যাই, এইখানে একটা কিডস জোন আছে। কিডস জোনে কি কি আছে দেখি। কিডস জোনে এখানে স্লাইড খেলার ব্যবস্থা আছে, বিভিন্ন রকম স্লাইড খেলা যায়। এবং এখানে কয়েকটি দোলনা আছে, এখানে জাম্পিং খেলা যায়। তবে এখানে একটা নির্দেশনা আছে, সেটা হলো কিডস জোনে খেলার জন্য 12 বছরের উপরের কেউ এই কিডস জোনে খেলা করতে পারবে না। তো একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু হালকা বৃষ্টিও পড়ছে। এইখানে একটা সুন্দর কাঠের তৈরি উঁচু টাওয়ারের মতো আছে, এখানে উঠে উপভোগ করা যায় এই ন্যাচারাল সুন্দর এই গাছপালাকে। আমি যদি আর একটু সামনের দিকে যাই, সামনের দিকে দেখানোর চেষ্টা করি এখানে আর কি কি আছে। এখানে সুন্দর সুন্দর কিছু কটেজ আছে। এরপর আমি যদি আরো একটু সামনের দিকে যাই, ওয়াও, কটেজগুলো এতটা সুন্দর এবং প্রত্যেকটা কটেজের সাথে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো। তো এইটা হচ্ছে যে এই রিসোর্টের সর্বশেষ যে কটেজটা সেটা, মানে একেবারে মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর আসলে। একটা ছোট লেকের মতো বয়ে গেছে, যেটা ওই শুরু থেকেই দেখা যায়, বাম পাশের সুইমিং পুলের ওখান থেকেই দেখা যায় এই লেকটা। এটা একেবারে ন্যাচারাল, একেবারে ন্যাচারাল একটা জায়গা। এবং এখানে একটা পাহাড়ের মতো আছে, ছোট পাহাড়ের উপরে বাগানের মতো, খুবই নীরবতা এবং মানে নীরব একটা জায়গা আর কি। বৃষ্টি হয়েছে একেবারে অল্প, ওয়েদারটা একেবারে চমৎকার একটা রূপ নিয়েছে হালকা বৃষ্টির জন্য।
এতক্ষণ রিসোর্টের ডান পাশটা দেখালাম, এখন বাম পাশটা একটু দেখাই।
এটা হচ্ছে এই রিসোর্টের সুইমিং পুল, যেটা নির্মাণের কাজ চলছে। নির্মাণ কাজ শেষে হয়তো এটা উন্মুক্ত করা হবে। তবে আমি বলবো সুইমিং পুলের লোকেশনটা খুবই সুন্দর। একটা ছোট্ট লেক আছে, তার পাশে সুইমিং পুল এবং লেকের ওই পাশে রয়েছে একটা সুন্দর পাহাড় দেখতে পাচ্ছেন। সো সুইমিং পুলের লোকেশনটা খুবই সুন্দর, এক পাশে পাহাড় আর এক পাশে প্রচুর গাছপালা, এর মাঝখানে হচ্ছে সুইমিং পুলটা। সো সুইমিং পুলটা বেশ ভালো হয়েছে আমি বলবো, যখন উন্মুক্ত হবে তখন হয়তো বা সবাই ইউজ করতে পারবে। এটা রেডি হইতে কতদিন লাগবে আরো ভাই? এক সপ্তাহ? ও, এক সপ্তাহ পরে এটা একেবারে ওপেন করে দেওয়া হবে না? 3 দিন? সো যেমনটা বলছেন ওনারা, এটা রেডি হইতে 3 দিন থেকে এক সপ্তাহ লাগতে পারে ম্যাক্সিমাম। এরপরে এটা ওপেন করে দেওয়া হবে। তো পরবর্তীতে যারা আসবেন তারা হয়তো বা এটা ব্যবহার করতে পারবেন, যেটা আমরা পারি নাই।
এই হচ্ছে এই রিসোর্টের রাতের ভিউ, একদম শনশন পরিবেশ, ঝিঝি পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে। এই রিসোর্টের দিনের ভিউ আর রাতের ভিউ কিন্তু একেবারেই আলাদা। দিনে চারিদিকে যেমন সবুজ, রাতের বেলা কিন্তু একেবারেই ভিন্ন চিত্র। রাতের বেলা দুইটা জিনিস আমার দিনের থেকেও বেশি ভালো লেগেছে। তার মধ্যে এক নম্বর হলো ভিলার সামনে গাছপালাগুলোর মধ্যে লাইটগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে, প্রত্যেকটা ভিলা ও কটেজের সৌন্দর্য বর্ধনে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। আর দুই নম্বর হলো এই যে ঝিঝি পোকা, ব্যাঙ ও অন্যান্য পোকামাকড়ের শব্দ, যা খুবই ভালো লাগছে।
Good morning everyone. আমাদের রুমের বারান্দা থেকে সকালবেলার আবহাওয়াটা অসাধারণ, খুব সুন্দর একটা ফুরফুরে বাতাস মনে হচ্ছে, অসাধারণ একটা প্রকৃতি। আমাদের মনে হচ্ছে যে আমরা একদম ন্যাচারাল ইকোসিস্টেমের মধ্যে আছি।
তো আমি এখন এই রিসোর্টের কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট আছে সেটা করব এবং আপনাদেরকে দেখাবো এখানে ব্রেকফাস্টে কী কী আইটেম আছে।
এখানে যে ব্রেকফাস্ট আইটেম আছে এটার মধ্যে মনে হচ্ছে চিকেন বিরিয়ানি, পরোটা, ডিম ভাজি, নুডলস, ভেজিটেবলস, ডাল ভুনা এবং পায়েস, সেই সাথে জ্যাম জেলি রয়েছে আর কিছু ব্রেড, বানানা, ওয়াটারমেলন আর চা কফি। ও, এখানে স্যুপও রয়েছে।
তো এই ছিল মোটামুটি এই রিসোর্টের ডিটেলস। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।